নজরে পড়েছে, পড়ে নাই এমন কোন নেতা বান্দরবানে নাই। তার রাজ সাতকামিনীকে দুই হাজার একুশ সালে ইভিএম এর মাধ্যমে পৌরসভার ভোট ডাকাতি করে একজন দুর্নীতিগ্রস্ত লোককে দ্বিতীয়বারের মতো পৌরসভায় নির্বাচিত করেছে। বন্ধু, এই মঞ্চের পিছনে দাঁড়িয়ে বান্দরবানের পার্বত্য এলাকা পাহাড়িদের ঐতিহ্যবাহী রয়্যাল ফ্যামিলির রাজা সম্পর্কে অত্যন্ত কটূক্তিমূলক বক্তব্য তিনি দিয়েছেন। তিনি একটি সময় অংশকরী চৌধুরীর বাসার ড্রয়িং রুমে কর্মচারীর মতো ছিলেন। উনিশশো একানব্বই সালে রাজ পরিবারের দয় ক্ষমতার মসনদে বসে সর্বপ্রথম রাজাদের যে ঐতিহ্য ছিল, সম্পূর্ণভাবে সুপরিকল্পিতভাবে বান্দরবানের রাজকন্যা উনি বন্ধ করেছেন। বন্ধুগণ, উনি একজন ধোঁকাবাজ। উনিশশো একানব্বই সালে আমরা দেখেছি ব্যানারে ওনার নাম ছিল বীর বাহাদুরকে নৌকায় ভোট দিন। উনিশশো ছিয়ানব্বই সালের পরে পাহাড়ি জনগোষ্ঠীদের মধ্যে যখন শুভ বুদ্ধির উদয় হলো, যখন জানতে পারল বীর বাহাদুর পাহাড়ি জনগোষ্ঠীর কি নয়, পাহাড়িরা তাকে মুখ ঘুরিয়ে দিল। উনি ক্ষমতার মসনদে বসে শিক্ষা বোর্ডকে কাজে লাগিয়ে বীর বাহাদুর পরবর্তীতে উসুচিং লাগিয়ে নিজেকে মারমা সম্প্রদায়ের নেতা দাবি করেছিলেন। আজকে তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি আমরা শুনতে পেয়েছি। আমরা প্রশাসনকে অবিলম্বে ওনাকে গ্রেফতার করার দাবি জানাচ্ছি। শুধু বীর বাহাদুরকে গ্রেফতার করলে হবে না, ওনার যে দোসররা আছে, গত বারো সতেরোটি বছর যারা উন্নয়ন বোর্ড, এলজিইডি সহ বিভিন্ন সংস্থায় লুটে পুটে খেয়েছে, প্রত্যেকটা অর্থনৈতিকভাবে অবৈধ যে ইনকাম করেছে, প্রত্যেকটা অবৈধ ইনকামের হিসাব দিতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। রাকে আল্লাহ মারেকে আল্লাহর বিচার কিন্তু শেষ কথা বন্ধুগণ, আল্লাহর বিচার শুরু হয়েছে। বান্দরবানের যতগুলো বনেদি পরিবার আছে, আপনি যদি রশিদ ফ্যামিলির গোষ্ঠী ধরেন, আপনি যদি চৌধুরী পরিবারের গোষ্ঠী ধরেন, বান্দরবানের যত প্রবীণ মুরব্বী আছে, ওনার পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকটা পরিবারকে উনি সুকৌশলে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, আমাদেরকে আগামী দিনে সাচিংপ্রু জেরিয়ার মামেচিংয়ের নেতৃত্বে সেই ভেঙে যাওয়া, পড়ে যাওয়া ঐতিহ্যকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। প্রিয় বান্দরবাসী, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু একটি কথাই বলবো, আমরা যারা আজকে সমবেত হয়েছি, বিশাল মিছিল হয়েছে, আমাদের মধ্যে যে ঐক্য আজকে সুদৃঢ় ঘরে এসেছে আল্লাহকে সাক্ষী রেখে, সে ঐক্য আগামী সংসদ নির্বাচন মার্কা আছে? হয় নাই? হাত তোলো। মার্কা আছে? জেরিবাবুর মার্কা আছে? মামেচিংয়ের মার্কা আছে? এ মার্কাটা কি? জোরে জোরে, আরো জোরে। জেরিবাবু, মুজিবুর রশিদ, মিতুল সাহেব, ওসমান সাহেব, নেতাম সাহেব, জসিম সাহেব, লুসাই সাহেব, বিশাল বাবু, আবিদ ভাই, মাহমুদ ভাই, ব্রিগেডিয়ার দা, ধানের শীষ, ঠিক আছে?